আমেরিকায় বুবলির হাতে কাপড়ের লাগেজ দেখে হাসলেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly. কেননা বর্তমানে মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হয়েছে। এক হওয়ার কারণে America তে এক বাসায় অবস্থান করছেন।
এন
মাঝে মধ্যে এখন দেখা যাচ্ছে ছেলে শাহজাদ খান বীরকে নিয়ে অনেক আনন্দ মুহূর্ত কাটানো ফটো নিয়ে বেশ আলোচনার মধ্যে আসছে।
তে
মাঝে মধ্যে এখন নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়। ঠিকই তেমনই এর মধ্যে আবারও সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan কে দেখা যাচ্ছে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে।
জে
কেননা শবনম ইয়াসিন হাতে রয়েছে কাপড় চোপড়ের লাগেজ এবং শবনম Bubly কে এই অবস্থা দেখে মুচকি মুচকি হাসছেন সুপারস্টার Shakib khan.
Bubly
কিন্তু এটি সিনেমার শুটিং নাকি ব্যক্তিগত ফটো, এ বিষয়টি এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়নি। তবে শবনম ইয়াসিন Bubly বর্তমানে শাকিব Bubly একই সঙ্গে একই হোটেলে থাকে, পাশাপাশি ছেলে শাহজাদ খান Bir।
এক
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন।
নীল।
তো নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।